সো হ্যালো বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা, এখানে চারটি ছবি দেওয়া আছে, ট্যাংরা মাছ, কলা, বালিশ, দেশলাই। এখান থেকে তোমাদেরকে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। তোমরা বলতে পারলে কমেন্টে জানাও, তোমাদের জন্য 5 সেকেন্ড টাইম থাকবে। কি বন্ধুরা, তোমরা ছবি দেখে কি বুঝতে পারলে? যারা বুঝতে পেরেছো তারা একটা লাইক করে দাও। আর উত্তরটা হলো বাংলাদেশ। তোমরা ছবি দেখে মিলিয়ে নাও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। ধন্যবাদ। সো হ্যালো বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে, সর্ষে, বেগুন, দারচিনি। তোমাদেরকে এখান থেকে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। তোমরা বলতে পারলে কমেন্টে জানাও, তোমাদের জন্য সময় থাকবে 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা ছবি দেখে কি বুঝতে পারলে? যারা বুঝতে পেরেছো তারা একটা লাইক করে দাও। আমি জানি তোমরা ছবিটা ভালো করে দেখলে উত্তরটা অবশ্যই পারবে, তাই আজ উত্তরটা তোমাদের উপরে ছেড়ে গেলাম। উত্তরটা দিও, উত্তরটা দিও কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। ধন্যবাদ।